নমস্কার, barak binodon চ্যানেলের যোগ শিবিরে আপনাদের স্বাগতম। আজকের পর্বে থাকছে আমাদের হাতের উপরে ভর করে কিছু আসন, hand balancing. তা hand balancing আমাদের প্রথম কোথা থেকে শুরু করতে হয়? প্রথম আমরা উত্থিত পদ্মাসন থেকে শুরু করব। আজকে আমার সাথে যোগ প্রদর্শনে থাকছে শ্রী দুর্গা কংসবণিক। দুর্গা, প্রথম উত্থিত পদ্মাসনের জন্য তৈরি হও। উত্থিত পদ্মাসন, প্রথম দণ্ডাসনে আসো। দণ্ডাসন থেকে পদ্মাসন করো। পদ্মাসন থেকে উত্থিত পদ্মাসন উঠাও, আর একটু উঠাও। হ্যাঁ, এখান থেকে আমাদের প্রথম হ্যান্ড ব্যালেন্সিংয়ে আসন শুরু। হাতের উপরে ভর করে পদ্মাসন করে, তারপরে হাতের উপরে ভর করে এই আমরা উত্থিত পদ্মাসন করি। সেখান থেকে যদি আমরা আর একটু অ্যাডভান্স লেভেলে যেতে চাই, তাহলে আমরা কুক্কুটাসনটা করতে পারি। কুক্কুটাসনটা করে দেখাও। পদ্মাসন করে পদ্মাসন পায়ের ভিতর থেকে হাতটা বের করতে হয়। পুরো পজিশন নিয়ে হাতের উপরে ভর করে উঠাও, আর একটু উঠাও, রাইট সাইড ডান দিকটা উঠাও, আর একটু উপরে উঠাবার চেষ্টা করো। হ্যাঁ, শ্বাস ছাড়তে ছাড়তে শরীরটাকে স্বাভাবিক স্থানে নিয়ে আসো। পদ্মাসন, তারপরে উত্থিত পদ্মাসন, আর তারপর করা হলো কুক্কুটাসন। পদ্মাসন করার পরে সাইডে হাত ভর করে প্রথম হলো উত্থিত পদ্মাসন, তারপর ভিতর থেকে হাত বের করে সেটা হলো কুক্কুটাসন। তারপরে আমরা দুর্গাকে দণ্ডাসনে আসার জন্য অনুরোধ করব, দণ্ডাসন করো। সেখান থেকে আমরা উত্থিত স্কন্দরাসনের দিকে যাব। বাম পাটা ঘাড়ে তুলো, পুরো ঘাড়ের উপরে পজিশন নাও। তারপর হাতের উপরে ভর করে শরীরটাকে উপরের দিকে তুলো, শ্বাস নিয়ে উত্থিত স্কন্দরাসন। তারপর শ্বাস ছাড়তে ছাড়তে আবার স্বাভাবিক স্থানে। সেখান থেকে আমরা আরও অ্যাডভান্স লেভেলে যেতে পারি। আমরা কুণ্ডলিনী আসনটি করতে পারি। এটা অনেকটাই প্র্যাকটিসের দরকার। তো দুর্গা আপনাদের সামনে করে দেখাবে কুণ্ডলিনী আসন, হাতের উপরে ভর করে কুণ্ডলিনী আসনটি করো। কুণ্ডলিনী আসন করো। এটা অনেকটাই প্র্যাকটিসের পরে করতে হয়। পুরো হাতের উপরে ভর করে পুরো শরীরটা ওর হাতের উপরে, এটা অনেকটা প্র্যাকটিস করতে লাগবে, তারপরেই কুণ্ডলিনী আসন করাটা সম্ভব হয়।
হ্যাঁ, আস্তে আস্তে ধীরে ধীরে স্বাভাবিক স্থানে আসো। তো প্রিয় দর্শক, barak binodon চ্যানেলের যোগ শিবিরে আজকে আমরা করে দেখালাম হাতের উপরে ভর করে কিছু আসন। পরবর্তীতে আমরা পায়ের উপরে ভর করে কিছু আসন করে দেখাবো। আপনারা চোখ রাখবেন barak binodon চ্যানেলের যোগ শিবিরে। নমস্কার।